আসসালামু আলাইকুম viewers, welcome to my another new video. আজকে বের হয়েছি স্বপ্ন সুপার শপের স্পেশাল অফার কিনতে। একশো ষাট টাকার আট পিস গরুর মাংস, সাথে মনে হয় চার পিস আলু। অনেকদিন ধরেই ভাবছি এই অফারটা নিব নিব, কিন্তু আমার বাসার কাছে যে স্বপ্নের আউটলেটটা, ওটার মধ্যে এই অফারটা ছিল না এত। গতকালকে দেখলাম ওটার মধ্যে এই অফারটা চালু হয়েছে। গরুর গোশত মাত্র ছয়শো নব্বই টাকা অফারে দেখাচ্ছে স্বপ্নতে। খোলা হয়েছে, চলে আসছি চলে আসছি চলে আসছি। দশ পিস গরুর মাংস, দশ পিস আলু, একশো ষাট টাকা আছে অফারের। এটা দেন তো একটু।
হ্যাঁ, ষাট টাকাটা হবে।
আর ডিম দিয়ে এক ডজন।
কি কি বিস্কুট? বিস্কুটটা হবে,
গরুর মাংস আলু মিক্স প্যাক মাত্র একশো ষাট টাকা।
বিস্কিট হবে, বিস্কিট।
আর ষাঁড় গরুর মাংস প্রতি কেজি মাত্র ছয়শো নব্বই টাকা। স্বপ্ন সুপার শপে গরুর মাংস প্রতি কেজি ছয়শো নব্বই টাকা। আর দেরি না করে এখনই চলে আসুন স্বপ্ন সুপার শপে।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি? R U N.
R F U N at the rate. ঠিক আছে, thank you.
স্বপ্ন সুপার শপে চলছে বাজার সেরা ছাড় অফার। গরুর মাংস আলু মিক্স প্যাক আর ষাঁড় গরুর মাংস প্রতি কেজি মাত্র ছয়শো নব্বই টাকা। স্বপ্ন সুপার শপে গরুর মাংস প্রতি কেজি ছয়শো নব্বই টাকা। আর দেরি না করে এখনই চলে আসুন স্বপ্ন সুপার শপে।
একশো ষাট টাকা করে স্বপ্ন সুপার শপের দুই বক্স মাংস তিনশো বিশ টাকা। এই হলো ফাইনালি। একটা বড় পিস ছিল, যার কারণে এখানে কেটে টুকরো করা হয়েছে। তিন পিস হাড্ডি দিয়েছে আর হলো তিন পিস তেল দিয়েছে, এটাও চর্বি দিয়েছে এক পিস। সব কিছু মিলিয়ে আমার কাছে ভালোই লেগেছে। আসলে দোকানে তো আধা কেজির কমে পাওয়া যায় না, সেক্ষেত্রে একশো ষাট টাকায় ওনারা যতটুকু দিচ্ছে এটা ভালোই দিচ্ছে। ও সাথে কিন্তু আলু দিচ্ছে, একশো গ্রাম আলু দিচ্ছে সাথে।